বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের জন্য যেটা শেয়ার করছি সেটা হলো মাধ্যমিক ইতিহাস, ভেঙে পড়ো না, শক্ত হয়ে দাঁড়াও এবং নম্বর আনো, সেই টিপস নিয়ে আজকের আলোচনা। যারা ইতিহাসকে ভয় পাও তাদের জন্য আজ তোমাদের জন্য একটা ব্রহ্মাস্ত্র শেয়ার করছি, একদম ভয়ঙ্কর। সারাটা বছর যারা পড়োনি তারাও যদি অন্তত আজকের আলোচনাটা একটু মন দিয়ে শোনো, অন্তত কিছু লিখে আসতে পারবে, এটা বলে রাখি। তার থেকে আরও একটা বড় যে বিষয়টা, আজকের আলোচনায় যেগুলো শেয়ার করব সেই কথাগুলো যদি মাথায় রাখতে পারো তাহলেও কিন্তু 60 মার্ক তোমরা ইজিলি এই ইতিহাস সাবজেক্ট থেকে নিয়ে আসতে পারবে। এবং বলতে গেলে একদিন যদি তোমরা ভালোভাবে এই বিষয়টাকে বোঝার চেষ্টা করো, শুধু জাস্ট চেষ্টা করতে হবে, তাহলেই এই সফলতাটা কিন্তু আসবে। কিভাবে করব তার ডিটেলস তোমাদের সামনে তুলে ধরবো। তবে হ্যাঁ, যে কটা কথা বলবো, যে কটা সিস্টেম বলবো, যে কটা ধরো আমি আজ তোমাদের আলোচনার মধ্যে চ্যাপ্টার ভিত্তিক কিছু কিছু কথা বলবো, একদম 8টা চ্যাপ্টারের 8টা কিছু কিছু কথা বলবো, সেই কথাগুলোও একটু মাথায় রাখতে হবে। কারণ ইতিহাসটা সব সময় পড়ে করতে হয় এটা কিন্তু না, কিছু কিছু ভাবনার জগতও কিন্তু আছে। সেই জগৎটাকে যদি একটু অ্যাপ্লাই করা যায় অনেক অনেক ক্ষেত্রে কিন্তু লাভবান হওয়া যায়। এটাই কিন্তু মূল কথা। আজকে সেই ক্লু তোমাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ সম্পূর্ণ ক্লাসটা কিন্তু মূল্যবান হতে চলেছে। তোমরা ভালো করে মন দিয়ে ক্লাসটা শোনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, অবশ্যই অবশ্যই বেনিফিট পাবে। এবং আমি আশা রাখছি যারা সম্পূর্ণ ক্লাসটা ভালোভাবে কমপ্লিট করতে পারবে তারা ন্যূনতম 60 মার্ক ক্যারি করতে পারবে এবং আজকের এই একটা ক্লাসের মধ্যে দিয়েই। এরকমই একটা বিষয়। চলো সময় নষ্ট না করে মূল আলোচনায় প্রবেশ করি, কারণ খুব ভাইটাল ক্লাস আজকের ক্লাস। তো প্রথমে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমরা আমাদের একদম কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আমরা কিভাবে 60 মার্কের টার্গেটে যাব। একদম প্রথম কথা, আমাদের 60 মার্কের টার্গেট নিয়ে আমরা এগোবো, যে আমরা কিভাবে একদিনে 60 মার্ক পাবো, এইটাই কিন্তু আমাদের মূল টার্গেট। প্রথম টার্গেট এমসিকিউ, আমাদের 20টা রয়েছে। 20টা এমসিকিউর মধ্যে কিছু এমসিকিউ তো আমি পারবো, যারা সারা বছর পড়নি তাদের হিসেবেই বলি আমি, কিছু এমসিকিউ তো পারবো, অন্তত 4-5টা এমসিকিউ তো নিজে পারবো 20টার মধ্যে। আজ যে 15টা পড়ে থাকলো সেই, তাহলে ওই 5 তো আমি নিশ্চিন্ত পেলাম। আজ যে 15টা পড়ে থাকলো সেই 15টা যদি আন্দাজে আমি এ বা সি দাগ দাগাই, সবই একই করবে। যদি এ করি তাহলে সব এক করব, আর যদি সি করি তাহলে সব সি করব। বোঝা গেল কি বললাম? আর যদি তার থেকে বেশি পারি, নিশ্চিত হতে পারি, তাহলে তো কোনো কথাই নেই। এবং পরীক্ষার হলে থাকলে স্বাভাবিকভাবে ক্রিজে যদি বসে থাকা যায় দুই একটা নম্বর বেশি ওঠে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো সেই সাপেক্ষে এমসিকিউতে ন্যূনতম 10 মার্ক কিন্তু আমি ওখান দিয়ে ইজিলি পাবো, কারণ 4-5টা মার্ক ওটা পাওয়াটা খুব বেশি টাফ ব্যাপার না, মানে যে সারা বছর পড়েনি সেও কিন্তু ওই জায়গাটা পাবে। আর তার সঙ্গে কিছু প্রশ্ন, যেটা আমি টিপসটা দিলাম, এই টিপসটা ফলো করো, দেখবে অটোমেটিক 10 মার্কস কিন্তু এমসিকিউ থেকে উঠে যাবে। নেক্সট আসো এসএকিউ, ট্রু ফলস, ডান বাম, ম্যাপ এবং বিবৃতি। এই টোটাল জায়গাতে আমাদের 16 মার্ক থাকে। আমি তোমাদের একটা কথা বলি, ইতিহাসের এসএকিউ এবং এমসিকিউ এর আমি ইতিপূর্বে বিভিন্ন নোটস দিয়েছি, বিভিন্ন ইম্পর্টেন্ট সাজেশন দিয়েছি, সেটার কথা বাদ দিলাম, থাকো বাদ দাও। মূল যে কথাটাই আমি আসা যাক সেটাতে বলি। বিবৃতি একটা ভয়ঙ্কর ক্লু দিচ্ছি, ভয়ঙ্কর ক্লু যা তোমাদের কেউ বলেনি, আজ তোমাদের সামনে বলছি। বিবৃতি পড়া লাগবে না, উত্তর ঠিক হয়ে যাবে। ম্যাক্সিমাম বিবৃতির, ম্যাক্সিমাম বলছি মানে 80% বিবৃতির একটা উত্তর হয়। আমি তোমাদের বলছি, অনেকে সমালোচনা করতে পারে, কিন্তু ভেবে দেখবে। প্রথম কথা, বিবৃতি যখনই পড়বে নিজে পড়বে, পড়ে বোঝার চেষ্টা করবে। একটা বিবৃতি যদি তুমি তিনবার রিডিং পড়তে পারো তাহলে তার মধ্যে দিয়ে সঠিক উত্তর এমনিই তোমার ব্রেন বলে দেবে এটাই সঠিক উত্তর। এক নম্বর কথা, বোঝা গেল কি বললাম? নিজেই বুঝতে পারবে। এই যে তিনটে বিবৃতি আছে, তিনটে বিবৃতি নিজেই উত্তর করা যায়। এক নম্বর কথা বললাম। দু নম্বর কথা, বিবৃতির মধ্যে যে লাইনটা বেশি মাত্রায় কথা বলা বা বেশি বড় দেখবে, একদম পরিষ্কার কথায় বেশি বড় বা বেশি ব্যাখ্যা দেওয়া আছে, বেশিরভাগ ক্ষেত্রে বিবৃতির উত্তর সেটাই হয়। বোঝা গেল কি বললাম? এই যে দুটো সূত্র, এই দুটো সূত্র অ্যাপ্লাই করবে, আমি আশা রাখবো যে 80% না 100%, অর্থাৎ তোমরা যে তিনটে বিবৃতি, সেই তিনটে বিবৃতি কিন্তু তোমরা পরীক্ষাতে ইজিলি করতে পারবে। বোঝা গেল কি বললাম? এবার আসবো পরের কথায়, ম্যাপ। আমি তোমাদের জন্য ম্যাপ পয়েন্টিংয়ের কয়েকদিন আগে একটা 10টা না 11টা ম্যাপ পয়েন্টিং দিয়েছি, 10টা 11টা পয়েন্ট দিয়েছি, জাস্ট 10টা 11টা পয়েন্ট। ওই 10টা 11টা ম্যাপ পয়েন্টিং তোমাকে করতে হবে। অনেকে ম্যাপ পয়েন্টিংয়ে ভয় পাও না, কিন্তু ভয় পেলে হবে না। ম্যাপ পয়েন্টিং 10টা 11টা ম্যাপ পয়েন্টিং ম্যাপে দেখতে বেশি সময় লাগে না। ওই কটা জাস্ট ম্যাপ পয়েন্টিং করো, ওখান থেকেই 4 মার্ক কমন পাবে। আমি বলে দিচ্ছি কীভাবে কীভাবে আসবে। ডান স্তম্ভ বাম স্তম্ভ, যে কিছু পারে না সে ওই ডান স্তম্ভ বাম স্তম্ভ পরীক্ষার হলে করে দিয়ে চলে আসে ঠিকঠাক করে। কারণ কি? কারণ ওই চারটের সঙ্গে একটার সঙ্গে আর একটা মেলানো, ওই একটার সঙ্গে একটা কোনো মতে মিলে গেলে বাদ বাকিগুলো এমনি মিলে যায় অটোমেটিক। এই ডান স্তম্ভ বাম স্তম্ভে কিন্তু 4-এ 4 পাওয়া খুবই ইজি ব্যাপার। ট্রু ফলস, আমি যদি একটাও না পারি, আমি সবগুলো ট্রু লিখবো না সবগুলো ফলস লিখবো, তাও আমার 2 মার্ক ইজিলি পাবো। বোঝা গেল কি বললাম? এসএকিউ ইতিহাস নিয়ে ভয় পাও, কিসের ভয়? আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কোনো ভয়ের কোনো জায়গায় নেই। মানে একটু মাথা ঠান্ডা করে বুঝে নিলে ইতিহাসটা জলের মতো হয়ে যায়। এরপরে আমি তো সাবজেক্ট 2 মার্ক 4 মার্কের কোশ্চেনের টিপস তোমাদের দিচ্ছি, দেখো। নেক্সট এসএকিউ 4টে রয়েছে, একটা তো ন্যূনতম আমাকে করতেই হবে এবং 4টের মধ্যে একটা তো আমি ভালোভাবে পারবো, ওটা নিয়ে কোনো সমস্যা হয় না। আর এসএকিউ যে খুব কঠিন আসে সেরকমও কিছু নেই, খুব সহজ সাধারণ আসে। তো এই কটা কাজ যদি আমি করতে পারি তাহলে ওই এসএকিউ পার্ট, বরঞ্চ আমি বলবো এমসিকিউ পার্টের থেকে ইতিহাসে এসএকিউ পার্টে নম্বর তোলাটা অনেক অনেক সহজ, অনেক অনেক সহজ। অনেকে বলে এমসিকিউতে সহজ, আমি বলি না এমসিকিউ না, ইতিহাসে এসএকিউতে নম্বর তোলা খুবই সহজ। কারণ এই যে 16 মার্ক, এই 16 মার্কের মধ্যে একটু মাথাটা ঠান্ডা রেখে ধীরে ধীরে উত্তর বুঝে করতে পারলে তুমি 14-15 মার্কস নর্মালি পাবে, নর্মালি পাবে। এটার জন্য খুব বেশি পড়াশোনা করার প্রয়োজন হয় না এবং তোমাকে এটা পেতেও হবে। এই যে যে টিপসগুলো বললাম, যে কাজগুলো বললাম, এই কাজগুলো করা খুব বেশি কঠিন কাজ না। অন the spot এই ধরনের কাজ হয়ে যায়, কিন্তু অন the spot মাথাটা ঠান্ডা রেখে এই কাজটা করে তুলতে হবে, এটাই হলো বড় চ্যালেঞ্জ। বোঝা গেল কি বললাম? তাহলে আমাদের এমসিকিউ গেল, আমাদের এসএকিউ পার্ট গেল, দুটো পার্ট কিন্তু গেল। তাহলে এমসিকিউতে আমি ন্যূনতম 10 মার্ক ধরেছি এবং এসএকিউতে কিন্তু আমি 14 মার্ক ইজিলি এখান দিয়ে টানবো। এবার আমাদের পরবর্তী একটা ইজি ব্যাপারে চলে যাই।
আমরা এখানে নোট করে দিয়েছি 8 মার্কের, কারণ এই প্রশ্নটা একদম কমনের পার্ট। তো 8 মার্কের প্রশ্নে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী আর ছাত্রদের ভূমিকা, এই প্রশ্নটা খুব ভালো করে পড়ে রাখবে, আশা রাখছি এই প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন পাবে। তার সঙ্গে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, নীল বিদ্রোহের কারণ ফলাফল, ইউরা অ্যান্ড সন্সও দেখে রাখবে, কারণ এই দুটো প্রশ্ন নীল বিদ্রোহের কারণ ফলাফল, ইউরা অ্যান্ড সন্স, এই প্রশ্নটা 4-এও কিন্তু আসতে পারে। 1 নম্বর কথা। 2 নম্বর, মহাবিদ্রোহ চরিত্র প্রকৃতির মধ্যে যে পার্ট পার্ট রয়েছে, মানে মহাবিদ্রোহকে কি জাতীয় বিদ্রোহ বলা যায়, মহাবিদ্রোহকে কেন গণবিদ্রোহ বলা যায়, মধ্যবিত্তরা বা শিক্ষিতরা মহাবিদ্রোহকে কেন মেনে নিতে পারেননি, এরকম টেরাবেঁকা প্রশ্ন আছে। ওই প্রশ্নটার মধ্যেই একটা নোট পড়লেই ওই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। এবং আরও একটা কথা বলে রাখি, এই প্রশ্নটা করলে একটা 4 মার্কের প্রশ্ন যেটা তোমাদের 4 নম্বর চ্যাপ্টারে রয়েছে, সেই প্রশ্নটারও উত্তর লিখতে পারবে, যে কারণে এই প্রশ্নটা একটু ভালো করে করে রাখবে। হলো একটা কথা। যাই হোক, অর্থাৎ এই 8 মার্কের প্রশ্ন কিন্তু ভালোভাবে যদি তুমি লিখতে পারো, ন্যূনতম 6 মার্ক কিন্তু পাবেই। এবং এই যে দুটো তিনটে প্রশ্ন বললাম, এই দুটো তিনটে প্রশ্নের মধ্যে আসবে, আমি ধরে রাখছি। এবার আমাদের আসো মূল যে জায়গা, সেটা হচ্ছে আমাদের 2 মার্কের প্রশ্ন আর 4 মার্কের প্রশ্ন। এই যে জায়গাটা রয়েছে, যেটা নিয়ে আমরা সব থেকে ভয় পাই যে স্যার 2 মার্কের প্রশ্ন 4 মার্কের প্রশ্ন আমরা কি দেখি করব। আমি তোমাদের বলে যাচ্ছি, তোমাদের বেশি ভয়ের কোনো প্রয়োজন নেই, বেশি টেনশন নেবার কোনো কিছু প্রয়োজন নেই। আমি কিছু চালাকি আজ তোমাদের শিখিয়ে দিয়ে যাচ্ছি। প্রথম চ্যাপ্টার, আমাদের কোশ্চেন প্যাটার্নটা তো তোমরা জানো, আমি একটুখানি বলে দিই, কারণ অনেকেই জানো না, সেই জিনিসটা তোমাদের জানা হয়ে যাবে। 2 মার্কের কোশ্চেন, 4 মার্কের কোশ্চেন। 2 মার্কের কোশ্চেন কটা আসে? 16টা প্রশ্ন আসে পর পর কোশ্চেন। প্রথম অধ্যায় থেকে, ফার্স্ট অধ্যায় থেকে দুটো, সেকেন্ড অধ্যায় থেকে দুটো, থার্ড অধ্যায় থেকে দুটো, এরকমভাবে প্রত্যেক অধ্যায় থেকে দুটো করে প্রশ্ন আসে। মোট 8টা অধ্যায় থেকে 16টা প্রশ্ন আসে। কথাটা ভালোভাবে বুঝে নাও। 4 মার্কের কোশ্চেন, মোট 8টা অধ্যায় থেকে 8টা প্রশ্ন আসে। আমাকে লিখতে হবে কটা কোশ্চেন? 6টা কোশ্চেন, বুঝে নেবে। আমি টার্গেট করে যাব পরীক্ষা হলে যে আমি কোনটা কোনটা লিখবো, কেন লিখবো তাও তোমাদের বলবো। প্রথম কথা, আমার এখানে যারা যেহেতু সারা বছর পড়াশোনা হয়নি, আমি একদিনে পড়বো, তো একদিনে তো আমি সারা ইতিহাস বই পড়া সম্ভব না। সম্ভব? ইম্পসিবল ব্যাপার। একদিনে সারা ইতিহাস বই পড়া ইম্পসিবল ব্যাপার। তো যাই হোক, একদম সহজ কথায় আমি আসা যাক। তো এই 2 মার্কের প্রশ্ন আমি কি করবো, আমি কিছু চালাকি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে ইতিহাস চর্চা চ্যাপ্টার। সব চ্যাপ্টারের দিকে আমার নজর দিতে গেলে কাজ হবে না, কারণ আমি তাড়াতাড়ি করে খেতে গেলে তো দম আটকে মরে যাবো। তাহলে তাড়াতাড়ি করে জাস্ট সফট খাবার যেগুলো আছে সেগুলো খাবো, রসালো খাবার। শক্ত খাবার খেতে গেলে গলা আটকে যাবে, ওই জন্য শক্ত খাবারটাকে আমি বাদ দিয়ে দেবো এই মুহূর্তে। নরম খাবার যে কটা আছে কম পড়বো, মার্কস ভালো পাবো, সেই চ্যাপ্টারগুলোর দিকে আমরা টার্গেট করবো এবং সেই টার্গেট নিয়েই আজকের আলোচনা। তার সঙ্গে ক্লু। প্রথম চ্যাপ্টার কি বলেছি? ইতিহাস চর্চা। অবশ্যই অবশ্যই পড়তে হবে ইতিহাস চর্চা চ্যাপ্টার। কারণ কি? কারণ ইতিহাস চর্চা চ্যাপ্টার দেখতে কঠিন কিন্তু পড়তে খুবই সহজ। কেন? কারণ সেখানে কি রয়েছে? স্মৃতিকথা, আত্মজীবনী, সংজ্ঞামূলক বিষয়গুলো রয়েছে, সেটা তো জানবে। পরিবেশের ইতিহাস, নারী ইতিহাস, পোশাক পরিচ্ছদের ইতিহাস, খেলার ইতিহাস, ইন্টারনেটের ভূমিকা, জীবনে চলাপথ। এই যে ইতিহাস চর্চা, প্রশ্ন কি আসবে? ইতিহাস চর্চা ব্যাখ্যা করো, আগে কি ছিল, মধ্যবর্তীকালে কেমন হয়েছে, বর্তমানকালে কেমন হয়েছে, নিজের মতো করে গল্পের মতো করে লিখবে।
চোখ বন্ধ করবে, ভাববে আগে কেমন ছিল, মিডিলে কেমন ছিল, শেষে কেমন ছিল। কি বললাম? খানিকটা লিখলে তার মধ্যে যে পয়েন্টটা দিতে হয় সেটা হচ্ছে বিবর্তন বলে একটা পয়েন্ট দিতে হয়, যে কোন কোন মানে গ্রন্থ থেকে আমরা এই তথ্যগুলো পাই, কোন সব বিষয় কারা কি লিখেছেন। হ্যাঁ, খাবারের ইতিহাস যদি চাই, ফুডের কে গল্প লিখেছে, কে বই লিখেছে, সেসবগুলো কিন্তু তথ্য দিতে হয়। এখন তো তথ্য মনে রাখার সময় নেই, তো ওই তথ্যগুলো অন্তত বাদ দিতে হবে। বাদ দিয়ে কি করবে, গুরুত্ব বলে একটা এক্সট্রা পয়েন্ট করবে। আরও একটা কথা বলে রাখি, 2 মার্কের প্রশ্নে বা 4 মার্কের প্রশ্ন গুরুত্ব বলে একটা বিষয় আসতেই পারে, গুরুত্ব বলে একটা বিষয় আসতেই পারে। এই চ্যাপ্টারের কথা বলছি আমি, প্রথম চ্যাপ্টারের কথা বলছি, কথাগুলো মন দিয়ে শুনবে। ধরো পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি, তাহলে যে কোনো ইতিহাসের গুরুত্ব যদি আসে তাহলে মনে রাখবে গুরুত্ব সবসময় 3-4 প্রকারের গুরুত্ব আছে। কি কি গুরুত্ব? অর্থনৈতিক গুরুত্ব, সামাজিক গুরুত্ব, মানবিক গুরুত্ব, এইগুলো কিন্তু গুরুত্ব, ঠিক আছে? যেমন ধরো সাপোজ তুমি বলো নারী ইতিহাসের গুরুত্ব কি, আগে নারীদের অবস্থা কেমন ছিল, বর্তমান নারীদের অবস্থা কেমন, আর আগে নারীরা মানে পড়াশোনা কেমন ছিল, এখন পড়াশোনায় তারা কোন জায়গায় এসছে, আগে তারা কেমন বস্ত্র পরতো, এখন তারা কেমন বস্ত্র পরে। এই যে যে বিষয়গুলো, এগুলোই সব আমরা ইতিহাস থেকে শিখতে পাই। তাহলে তার গুরুত্বটা কি? তার গুরুত্ব হলো তাদের সামাজিক রীতিনীতি, তাদের চলাচল, তাদের কথাবার্তা, তাদের খেলাধুলো, প্রত্যেকটা ক্ষেত্র সম্পর্কে আমরা জানতে পারি, তাদের ভাবনা চিন্তা সম্পর্কে আমরা জানতে পারি, তাহলে নারীদের গ্রহণযোগ্যতা সম্পর্কে আমরা জানতে পারি, সমাজ সম্পর্কে আমরা জানতে পারি, অর্থনীতিতে তাদের প্রভাব সম্পর্কে জানতে পারি। প্রত্যেকটা বিষয় হলো তাই। তো মূল বিষয়টাকে বুঝতে হবে এবং এইভাবে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রের গুরুত্ব তুমি নিজেই করতে পারবে। বোঝা গেল কি বললাম? এইভাবে অন্তত এই পার্টগুলো একটু ভালো করে পড়বে। আমি বলে দিচ্ছি, পরিবেশের ইতিহাস, নারী ইতিহাস, পোশাক পরিচ্ছদ আর খেলার ইতিহাস, তার সঙ্গে ইন্টারনেটের ভূমিকা, জীবনের ঝরাপাতার গুরুত্ব। আর এগুলো এবার সংজ্ঞাভাবে আসতে পারে যে পরিবেশের ইতিহাসের সংজ্ঞা দাও, 2 মার্ক। কি পরিবেশ সম্পর্কে যে ইতিহাস আলোচিত হয় তাকেই বলা হয় পরিবেশের ইতিহাস। মানে পরিবেশের প্রাচীনকাল, বর্তমানকাল এবং মাঝের যে সময়, সমস্ত বিষয় নিয়ে যে আলোচনা করে সেটা হলো পরিবেশের ইতিহাস। মানে এরকমভাবে নিজের ভাষায় লেখার চেষ্টা করো, বা যদি সময় পাও এক দুবার একটু রিডিং পড়ার চেষ্টা করো। নেক্সট চ্যাপ্টার যেটা আমাদের নজর দিতে হবে, খুব সহজ চ্যাপ্টার, সেটা হচ্ছে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। কারণ এখানে 2 মার্কের জন্য প্রাচ্যবাদী, পাশ্চাত্যবাদী, এশিয়াটিক সোসাইটি, উডেড ডেসপাস, ব্রহ্ম সমাজ, ব্রহ্ম সমাজের টোটাল বড়টা পড়বে, মানে বিভাজনটা, কারণ ওটা যেমন 2-এ ইম্পর্টেন্ট তেমন 4-এও কিন্তু ইম্পর্টেন্ট। আবার 4 মার্কসের জন্য প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, ধর্ম সংস্কার আন্দোলনের বৈশিষ্ট্য, নারী শিক্ষায় বেথুনের অবদান, হুতুম প্যাঁচার নকশার গুরুত্ব, এ কটা প্রশ্ন ভালো করে পড়বে। বোঝা গেল? খুব বেশি প্রশ্ন কিন্তু এখানে নেই। এবার আমি 3 নম্বর চ্যাপ্টার যাচ্ছি, যেটা হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ। আমি বলে দিচ্ছি তোমাদের, প্রতিরোধ ও বিদ্রোহ থেকে তোমার দেখো, প্রতিরোধ বিদ্রোহ মানে কি? উপজাতিদের বিদ্রোহ। তাহলে উপজাতিদের বিদ্রোহের কিন্তু সবসময় একটা কারণ আছে, কি? ব্রিটিশদের অত্যাচার, তাদের কর ব্যবস্থা বেশি, সাধারণ মানে তোমার অরণ্য ধ্বংস, এবং মানে মুন্ডা, সাঁওতাল, এদের তো বিদ্রোহের কারণ তো তোমরা ভালো করেই জানো। বেশ সব হচ্ছে উপজাতি বিদ্রোহ। তোমাদের বইয়ে একটা প্রশ্ন আছে, দেখবে উপজাতি বিদ্রোহের কারণ কি? কারণ সবই যখন উপজাতি বিদ্রোহ, বা তার মধ্যে ফরাজি আন্দোলন ছিল, কৃষক বিদ্রোহ, আমি সে বিষয়ে যাচ্ছি না, বেশিরভাগ কিন্তু উপজাতি বিদ্রোহ, এটা কিন্তু মাথায় রাখবে। তো সমস্ত বিদ্রোহগুলোর বেশিরভাগ কারণই কিন্তু একটা, ওই উপজাতি বিদ্রোহের কারণটা পড়ে নেবে, তাহলেই দেখবে ওই ভেতরে চ্যাপ্টারের মধ্যে কি আছে তার একটা থিম পেয়ে যাবে, বা যাকে বলা হয় রসদ। এরপরে তোমাকে যদি মুন্ডা বিদ্রোহের কারণ বলে, কিছু কিছু পয়েন্ট আছে যে কর বৃদ্ধি, ব্রিটিশদের অত্যাচার, সাধারণ মানুষের উপর অত্যাচার, এই যে যে কিছু গতানুগতিক পয়েন্ট, এই গতানুগতিক পয়েন্ট যদি তুমি লিখে আসো অন্তত তোমাকে কেটে কেউ শূন্য দিতে পারবে না। কিন্তু এইটুকু নম্বর যদি তুমি ক্যারি করে আনতে পারো তাহলেও কিন্তু পেয়ে যাবে। তো এই কিন্তু সেই চ্যাপ্টার যেখান থেকে কিন্তু নম্বর আনা যায়। তো যাই হোক, এখান থেকে যে গুরুত্বপূর্ণ আমি বিষয়গুলো বলছি সেটা হচ্ছে নীল চাষ শুরু হয়েছিল কোম্পানির উদ্যোগে, নীল চাষে সাধারণ মানুষের অত্যাচার, সেই দাদন প্রথা। তো এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমরা সবাই জানি, কিন্তু টাইম মতো পরীক্ষার হলে লিখতে পারি না, সেই পাঠটা করার চেষ্টা করো। তো এখান থেকে দুদু মিয়া, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, রানী শিরোমণি আর দেবী চৌধুরানীর গুরুত্ব মানে ভূমিকা, আর নীল বিদ্রোহ খ্রিস্টান মিশনারিদের ভূমিকা, এই দুটো তিনটে পাঠ খুব ভালো করে করো, ঠিক আছে? এর সঙ্গে আর একটা যেটা আমি তোমাদের বলছি সেটা হচ্ছে কিছু কিছু টিকা আছে দেখবে, কেনারাম বেচারাম, কুদকাঠি, তারপরে তোমার চুয়াড়, এলাকা চাষ, বেএলাকা চাষ, এইগুলো। আর এই যে যে বিদ্রোহগুলো আছে না এই চ্যাপ্টারে, এই বিদ্রোহের প্রত্যেকটা বিদ্রোহের স্থান কোথায় হয়েছিল আর তার সঙ্গে তার নেতৃত্ব কে দিয়েছিল, অন্তত এইটা জেনে রাখবে, কারণ ওখান থেকে একটা 2 মার্কের প্রশ্ন শর্ট টাইপের ঢুকে যাবে। কি বললাম বোঝা গেল? এই হলো আমাদের তিনটে চ্যাপ্টার। আচ্ছা গেল 4 নম্বর চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট, কারণ আমি বলেছি মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি পড়লে 4 নম্বর চ্যাপ্টারে হাফ হয়ে যায়। তার সঙ্গে 4-5টা টিকা আমি বলে দিচ্ছি, একটু মনে করে রাখো। ইলবার্ট বিল, জমিদার সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, এই যে কথাগুলো বললাম, ইলবার্ট বিল, জমিদার সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, আর তার সঙ্গে মহারানীর ঘোষণাপত্রটা দেখে রাখো। মহারানীর ঘোষণাপত্র, এই কটা পাঠ আর এই যে প্রশ্ন মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, এই কটা পাঠ যদি তুমি ভালো করে করতে পারো তাহলে মনে করো যে এদিকে তোমার কাজ কমপ্লিট হয়ে গেল। তার সঙ্গে যেটা তোমার মাথায় রাখবে সেটা হচ্ছে তোমার ভারত মাতা চিত্র আর আনন্দমঠ আর জাতীয়তাবাদে গোড়ার ভূমিকা। আমি এখানে নোটসও করে দিয়েছি। 4 নম্বর চ্যাপ্টার জাতীয়তাবাদ। এই যে জাতীয়তাবাদ প্রসঙ্গ, এই বিষয়টা কি? এই বিষয়টা হচ্ছে আমাদের ভেতরে যে কুসংস্কারাচ্ছন্ন আবহাওয়া ছিল, অর্থাৎ ওই যে গোড়া উপন্যাসে আমরা গোড়া পাই, তারপরে তোমার মধ্যবিত্ত বাঙালির যে চিত্র ধরা পড়ে, ভারত মাতার চিত্রের মধ্যে যে বিষয়গুলো ধরা পড়ে, জাস্ট এই থিমেটিক বিষয়গুলো একটু মনে করার চেষ্টা করো, একটু বুঝে নেওয়ার চেষ্টা করো, তাহলেই দেখতে পারবে যে অন্তত যে প্রশ্ন আসবে সেটা কিন্তু তোমরা লিখতে পারবে। আর যে কটা টিকা বললাম আলাদা করে, এই টিকাগুলো একটু দেখে রাখবে। 5 নম্বর চ্যাপ্টার আমি পড়তে বলছি না, কারণ 5 নম্বর চ্যাপ্টার পড়তে গেলে যথেষ্ট দম লাগে, আর একদিনে 5 নম্বর চ্যাপ্টার টাচ করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, 6 নম্বর চ্যাপ্টারও তাই, একদিনে টাচ করা সম্ভব না। 7 নম্বর চ্যাপ্টারে যেটা আমি বলি সেখানে হচ্ছে সাম্প্রদায়িক বাটোয়ারা, রশিদ আলী দিবস, বেঙ্গল ভলেন্টিয়ার্স আর অ্যান্টি সার্কুলার সোসাইটি। কী কী বললাম আবারও বলছি, সাম্প্রদায়িক বাটোয়ারা, রশিদ আলী দিবস, বেঙ্গল ভলেন্টিয়ার্স আর অ্যান্টি সার্কুলার সোসাইটি, এই চারটে টিকা একটু ভালো করে দেখে যাও, ঠিক আছে? আর তোমার এর সঙ্গে আরেকটু বলি, সেটা হচ্ছে 7 নম্বর গেল। এই 7 নম্বরের থেকে বেশি আমি বলবো না, আমি জাস্ট 5টা চ্যাপ্টারের দিকে নজর দিচ্ছি। কি কি? 1 নম্বর চ্যাপ্টার, 2 নম্বর চ্যাপ্টার, 3 নম্বর চ্যাপ্টার, 4 নম্বর চ্যাপ্টার এবং লাস্ট 8 নম্বর চ্যাপ্টার। কারণ 8 নম্বর চ্যাপ্টার আমাদের খুব কম পড়তে হয়। কেন? কারণ 8 নম্বর চ্যাপ্টারে আমাদের ওই তোমার জুনাগড় আর হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হলো এই প্রশ্নটা, আর তোমার দেশীয় রাজ্যগুলি ভারত মুক্তির ক্ষেত্রে বল্লভভাই প্যাটেলের অবদান, ঠিক আছে, আর ভারত মুক্তির দলিল আর রাজ্য পুনর্গঠন কমিশন টিকা। এই যে 4টে 5টা প্রশ্ন বললাম, এই 4টে 5টা প্রশ্ন পড়লে তোমরা এখানে একটা 4ও কমন পাবে, আশা রাখি 2ও কিন্তু একটা কমন পাবে। 2-এর মধ্যে আর একটু বলে রাখি, এই জায়গাটা বললাম। এই ছাড়া তোমার 2-এর জন্য উদ্বাস্তুর সংজ্ঞাটা একটু দেখে রাখবে, উদ্বাস্তু কাকে বলে আর কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল। এই তো কটা প্রশ্ন বললাম, 5-6টা। এই যে পার্টটা বললাম, এই পার্টটা একটু এই চ্যাপ্টারের জন্য পড়ে রাখো। তাহলে আমরা মোট 5টা চ্যাপ্টারের দিকে ফলো করলাম। তো আমরা যদি এই 5টা চ্যাপ্টারের এই কটা প্রশ্ন পড়ি, আমি কিন্তু মাঝখানে দুটো তিনটে চ্যাপ্টার আউট করে দিয়েছি, 8টা চ্যাপ্টারের তিনটে চ্যাপ্টার আমি বলিনি, কারণ ও বেশি পড়তে হবে, ও এখন একদিনে সম্ভব না। তাহলে এই 5টা চ্যাপ্টারও যদি আমি ভালো করে পড়ি, তাহলে দেখো আমি 2 মার্কের জন্য ন্যূনতমভাবে এই 2 মার্কের প্রশ্ন, যেহেতু আমি 5টা চ্যাপ্টার থেকে আমার কটা আসবে 10টা, আর 4 মার্কের কোশ্চেন 5টা চ্যাপ্টার থেকে 5টা, তাহলে ন্যূনতম আমি এখানে কিন্তু 8টা প্রশ্ন লিখতে পারলেও লিখতে পারবো। আর এখানেও কিন্তু তাই 5টা প্রশ্নই কিন্তু আমি লিখতে পারবো, অন্তত কিছু কিন্তু লিখতে পারবো। আর এটুকু যদি আমি লিখতে পারি স্বাভাবিকভাবে, তাহলে 8টা কোশ্চেন লিখে 8 দুগুণি 16-র মধ্যে 12 মার্ক আমি ন্যূনতম কমন পাবো, যদি কমও পাই তাও 12 পাবো। আর এখানে যদি আমি 5টা কোশ্চেন লিখি, তাহলে ন্যূনতম 20-র মধ্যে আমি 16 তো পাবো, 16 তো পাবো 5টা কোশ্চেন লিখলে। তাহলে এই যে মার্কস, এই মার্কস কিন্তু আমার কোথাও যায় না, একদম হাতের মুঠোই কিন্তু আমি নিয়ে আসতে পারি। যে কথাগুলো বললাম, যে থিমটা বললাম, এই থিমটা যদি একটু মেনটেন করো, তাহলে দেখবে নর্মালি প্রজেক্টে 8, এমসিকিউতে 8, এসএকিউতে 14, 2 মার্কে 12, 4 মার্কে 16, আর 8 মার্কে ন্যূনতম আমি 6 ধরলাম, সব মিলে কত হয়? 60 প্লাস হয়ে যাবে। যোগ করে দেখতে হবে এবার কত হয়, দেখি একবার শেষ দেখা। তাহলে হচ্ছে তোমার 16 16 16 6 22, 22 আর 12 হচ্ছে তোমার 34, 34 আর 4 38, আর 10 হচ্ছে 48, 48 আর 10 58, 58 আর 8 হচ্ছে তোমার 66। তাহলে 66 মানে এর থেকে আমি আরও 6 বাদ দিলাম, তাহলে 60% মার্ক ন্যূনতম এমনিতেই পাওয়া যায়। যে থিমটা বললাম, যে সিস্টেমটা বললাম, এই সিস্টেমটা শুধু মেনটেন করে চলতে হবে। আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই জানিও, যদি আর কিছু জানার দরকার হয় কমেন্টে দিও। সময় হাতে আমাদের খুবই অল্প, তার মধ্যে যদি সময় পাই চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার। আর যে কথাগুলো বললাম, যে আলোচনাটা করলাম, খুব প্রাসঙ্গিক আলোচনা, খুব থিমেটিক আলোচনা। ভালো লাগলে লাইক করো। ধন্যবাদ।